হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জুই রহমান বলছি, Jui kitchen house and blog থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি আমার বাচ্চার সেরোলাক্স। বাচ্চারা খুবই অল্প খায়, সেজন্য তাদের অল্প খাবারের মধ্যেই পুষ্টিটা সম্পূর্ণ দেওয়ার চেষ্টা করি। আর এইখানে আছে আমার নয় থেকে দশটি আইটেম দেওয়া আছে। আর এটা জাল দুধ দিয়ে জাল দেওয়ার পরে এর সাথে কলা, আপেল বা আম যেটাই হোক মিক্স করে দিলে বাচ্চারা খুব সহজেই খেয়ে নেবে, আর ওরা অল্পতেই অনেকটা পুষ্টি পেয়ে যাবে। তাই আশা করছি প্রতিটা মায়েরই অনেক টেনশন থাকে যে বাচ্চাকে কীভাবে পুষ্টিকর খাবার দেওয়া যায়, কীভাবে বাচ্চাকে পুষ্টিকর খাবার খাওয়ানো যায়। তো আপনারা সবাই চাইলে এভাবে সেরোলাক্সটা করে দিতে পারেন। এতে বাচ্চারা যদি অল্প একটুও খায় তাদের চাহিদাটা পূরণ হয়ে যাবে। আর এর পাশাপাশি আপনি খেজুরও দিয়ে দিতে পারেন। খেজুর দিলে খেজুর তো আপনারা জানেনই যে অনেক ভিটামিন আছে, তো তার সাথে একটু বাদাম গুঁড়ো মিক্স করে দিতে পারেন। হালকা একটু ঘি দিয়ে জাল দিয়ে দিলে সে বাচ্চা খাবেও খুব মজা করে, আর বাচ্চার সম্পূর্ণ পুষ্টিটুকু পেয়ে যায়। আর এগুলো ভালো করে ধুয়ে একটু ভেজে নিয়ে তারপর দোকান থেকে আপনি চাইলে ভাঙায় নিয়ে আসতে পারেন বা বাসায়ও আপনি ব্লেন্ডার করে নিতে পারেন। আর এগুলো সংরক্ষণ করে রাখলে আপনার এক মাস পর্যন্ত ইজি ভালো থাকে। ফ্রিজে রেখে তারপরে খাওয়াতে পারেন। এক মাস আপনার এক কেজিতে এক মাস ইজি চলে যাবে। আর আপনারা খুব সুন্দর করে এটা বাচ্চাকে খাওয়াতেও পারবেন। আমি এরকমই করি, আমি ডিপ ফ্রিজে বাকিটুকু রেখে দিই, আর যেতটুকু খাবো অতটুকু নর্মাল ফ্রিজে রেখে দিই। শেষ হয়ে গেলে আবার ডিপ থেকে নামিয়ে কিছুটা রেখে দিই। আর এই তো আমি বক্সে ঢেলে নিয়েছি, আমার প্রায় শেষ। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে যদি আপনারা উপকারিত হন। এরকম আরও অনেক নতুন ভিডিও পেতে আমার পেজটি লাইক দিয়ে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।